আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তোফাজ্জল মোটরসের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। প্রথমে আপনাদেরকে আমি বলি, যারা আমাদের ভিডিওগুলা দেখেন বা আমাদের রিলেটিভ যে কাস্টমারগুলো আছেন, সেই ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই। আজকে আপনাদের মাঝে আমি একটি আকর্ষণীয় স্পেশাল ভিডিও নিয়ে আলোচনা করব। আকর্ষণীয় এবং স্পেশাল ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হলো, মিনিমাম আপনারা দুই থেকে তিন হাজার টাকা কমে কিনতে পারবেন। এই কারণেই কিন্তু আপনাদেরকে আমরা মাঝে মধ্যে স্পেশাল ভিডিও দিয়ে থাকি। অনেকে আসলে আমাদের রিলেটিভ কাস্টমার আছেন, অনেকে রিকোয়েস্ট করেন যে ভাই মাঝে মধ্যে আপনারা অফার দিবেন বা একটু ডিসকাউন্ট করে দিবেন, তাহলে আমাদের জন্য সুবিধা হয়। আসলে সেই ভাইদের জন্য আমরা মাঝে মধ্যেই কিন্তু আপনাদেরকে আমরা অফার ডিসকাউন্ট করে থাকি। যারা এই অফারে আইপিএস ব্যাটারি কিনবেন, মিনিমাম দুই থেকে তিন হাজার টাকা কম পাবেন। মূল আলোচনাটি করা যাক। আজকের যে আমি আকর্ষণীয় স্পেশাল ভিডিওটি দিছি, এই ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হলো দুই থেকে তিন হাজার টাকা কম পাবেন, এটাই তো উদ্দেশ্য। আর আজকের প্যাকেজটি কারা ব্যবহার করবেন? যারা চারটি ফ্যান ছয়টি লাইট ব্যবহার করবেন, আজকের ভিডিওটি কিন্তু আপনাদের জন্য। প্রথমে আপনাদেরকে আমি বলি, আমাদের যে হ্যামকো ব্র্যান্ডের আইপিএস গুলো আছে, এগুলা কিন্তু ছোট বড় মাঝারি সব আইপিএস গুলাই কিন্তু pure sine wave I P S. আবার এখানে অনেক আইপিএস গুলা হলো ডিজিটাল, আবার অনেক আইপিএস গুলা হলো অ্যানালগ, কিন্তু আইপিএস গুলা কিন্তু সবই পিওর সাইন ওয়েভ। অনেক কোম্পানির আইপিএস আছে মডিফাইড সাইন ওয়েভ, কিন্তু হামকো কোম্পানির যে আইপিএস গুলা, এগুলা কিন্তু সব আইপিএস গুলা pure sine wave I P S. এবং এই আইপিএস গুলা কিন্তু made in Indian I P S এবং এক্সপোর্ট কোয়ালিটি আইপিএস। আপনারা এই হ্যামকো যে আইপিএস গুলো আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে নেবেন এবং নিশ্চিন্তে আপনারা ব্যবহার করবেন। এই আইপিএসটি হলো প্রথমে আপনাদেরকে আমি বলি, সম্পূর্ণ pure sine wave I P S এবং এই আইপিএসটির মডেল হলো কম্বো জেড আটশো। আর সাথে যে আপনাদেরকে আমি ব্যাটারিটি দিব, এটি কিন্তু সম্পূর্ণ একটি আইপিএস এর ব্যাটারি। অনেকে আসলে গাড়ির ব্যাটারি দিয়ে দেন বা জেনারেটরের ব্যাটারি দিয়ে দেন, এই ব্যাটারিটি কিন্তু স্পেশালি একটি আইপিএস এর ব্যাটারি এবং এই ব্যাটারিটির মডেল হলো এসপিডি একশো পঁয়ষট্টি বারো ভোল্ট একশো পঁয়ষট্টি এম্পিয়ার। আপনাদেরকে আমি গ্যারান্টি এবং ওয়ারেন্টির বিষয়টি প্রথমে ক্লিয়ার করে নিই। আমাদের আইপিএস গুলো হলো চব্বিশ মাসের ওয়ারেন্টি। যদি এই আইপিএস গুলা চব্বিশ মাসের আগে কোনো ধরনের সমস্যা বা পার্টসের সমস্যা হোক বা যে কোনো ধরনের সমস্যা হোক, সম্পূর্ণ ফ্রি সার্ভিস পেয়ে যাবেন দুই বছর পর্যন্ত। আর ব্যাটারির ক্ষেত্রে হলো রিপ্লেস গ্যারান্টি, তার মানে ব্যাটারিটি নষ্ট হয়ে গেলে মেরামত করার কোনো সুযোগ নেই বা ঠিক করারও কোনো সুযোগ নেই। তার মানে ব্যাটারিটি নষ্ট হলে আরেকটি নতুন ব্যাটারি ফ্রি পেয়ে যাবেন আঠারো মাস পর্যন্ত। এই ব্যাটারিগুলো আঠারো মাসের গ্যারান্টি, আর আইপিএস গুলো হলো চব্বিশ মাসের ওয়ারেন্টি। এবং আজকের এই প্যাকেজটি দিয়ে আপনারা চারটি ফ্যান এবং ছয়টি লাইট বা অনেকে মোবাইল চার্জার আছে বা সিসি ক্যামেরা আছে, তাও কিন্তু আপনারা একসাথে ব্যবহার করতে পারবেন। আর ওই ক্ষেত্রে আপনারা ব্যাকআপ টাইম পাবেন তিন থেকে চার ঘন্টা। অনেকে আসলে ফ্যান লাইট একটু কম ব্যবহার করেন, তাহলে কিন্তু ব্যাকআপ টাইম আরো দুই থেকে তিন ঘন্টা বেশি পাবেন। এটা কিন্তু আপনাদের ইচ্ছা। অনেকে আসলে লোডশেডিং যেহেতু বেশি, একটু ফ্যান লাইট কম ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনাদের এই ব্যাটারিতেও ব্যাকআপ বেশি পাবেন, আর এই আইপিএস এবং ব্যাটারিগুলোও কিন্তু ভালো লাস্টিং করবে। আপনাদেরকে আমি বলি, অনেকে আসলে ভাবেন যে আইপিএস গুলা হয়তো দুই বছরই চলতে পারে। আপনাদেরকে আমি হেমকো আইপিএস এর বিষয়টি বলি, এই আইপিএস গুলা যদি চব্বিশ মাসের ওয়ারেন্টি হয়ে থাকে, মিনিমাম দশ থেকে পনেরো বছর আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আর ব্যাটারিটি তো আপনারা তো জানেনই, হামকো ব্র্যান্ডের ব্যাটারিগুলা কিন্তু এখন বর্তমানে নাম্বার ওয়ান ব্যাটারি, বাজারের সেরা ব্যাটারি। এই ব্যাটারিগুলা আঠারো মাসের রিপ্লেস গ্যারান্টি, মিনিমাম পাঁচ থেকে ছয় বছর আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এবং আজকের যে আমি প্যাকেজ অফার ডিসকাউন্ট দিয়েছি, আটশো বি আইপিএস এবং এসপিডি একশো পঁয়ষট্টি এম্পিয়ারের ব্যাটারি মাত্র আমাদের এই প্যাকেজটির দাম হলো তিরিশ হাজার টাকা। এবং এই প্যাকেজটির দাম কিন্তু সর্বনিম্ন চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। আপনাদেরকে আমরা দুই থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র তিরিশ হাজার টাকায় দিচ্ছি। এই অফার এবং প্যাকেজটি আমাদের শোরুমে স্টক থাকা পর্যন্ত, আপনারা স্টক শেষ হয়ে গেলে কিন্তু আবার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনতে হবে। যারা এই প্যাকেজটি নিতে চান সীমিত সময়ের ভিতরে এই প্যাকেজটি নিয়ে নেবেন। অলরেডি আমরা যে প্যাকেজগুলো আপনাদেরকে আমরা দিয়ে দেই, আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ থেকে অনেকেই আমাদের প্যাকেজগুলা নিয়ে থাকেন, যেহেতু প্রাইসটিও মোটামুটি অনেক কম পান এবং হ্যামকো ব্র্যান্ডের যে আইপিএস এবং ব্যাটারিগুলো এগুলা কিন্তু সার্ভিসও ভালো পাওয়া যায়। এবং আমাদের এই শোরুমটির নাম হলো Tofazzol Motors এবং আমাদের দ্বিতীয় শাখা শোরুমটির নাম হলো সাম্মি ব্যাটারি হাউস এবং আমাদের ঠিকানা বোর্ড বাজার, গাজীপুর। এবং আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। অবশ্যই আপনারা যে কোনো ধরনের সমস্যা বা পরামর্শ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিওটি শেষ করলাম, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।